আরিয়ান সোনা আকিকা অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। তো এই যে ফ্রিজ পরিষ্কার করা হয়েছে, সেই বরফগুলা গলে যাচ্ছে। আর এদিকে যেহেতু মেহমান আসবে আগে থেকেই, তার জন্য একটু তো রান্নাবান্না করতেই হবে, মাছ মাংসর ব্যবস্থাও করতেছি। তো এই জন্য এই যে দেখেন আমি আবার বাজার থেকে মাছ আনিয়েছি। মাছগুলা বাজার থেকেই কেটে নিয়ে আসে সবসময়। জি মাম্মা বলো। আচ্ছা কোলে আসবে আরিয়ান সোনা, কোলে উঠে দেখবে। তো যাই হোক, এখানে কিন্তু কিছু কিছু মাছ নিয়ে আসা হয়েছে। আর হচ্ছে, হ্যাঁ বাবা মা, আচ্ছা, আর চিংড়ি মাছ এনেছিল জেলিতে ভরপুর, সেটা আমি রাখি নাই। আর এখানে যে পাবদা মাছ, তেলাপিয়া মাছ, এই যে পুঁটি মাছ, পোয়া মাছও আনছে আরিয়ানের জন্য। তো এই হইছে ব্যাপার। তো সব কিছু সেরে উঠতেছি। আর এদিকে আবার আজকে বাসা ক্লিন করতে হবে প্রপারলি। আমার হেল্পিং হ্যান্ড এখনও আসে নাই, যার জন্য আমি মাছগুলো এখনও ধুতে পারছি না। এই তো অবস্থা। আমি বারবার এসে রাস্তা দেখতেছি যে কখন আমার হেল্পিং হ্যান্ডটা আসবে, কারণ আসলে না আজকে অনেক কাজ আছে, মাছ মাংস থেকে শুরু করে অনেক কিছুই করতে হবে। অনুষ্ঠানের দিনের কোনো প্যারা নেই, সব তো রান্না বান্না মানুষ দিয়ে সব কিছু A to Z। তো এদিকে আবার এই যে 10টা পার হয়ে গেছে, ভাবছি যে কি করব, আবার হচ্ছে মাছগুলো ধুয়ে ফেলবো কিনা, কারণ বেশি সময় মাছ বাইরে থাকলে আবার নষ্ট হয়ে যাওয়ার একটা ই থাকে, এই জন্য আর কি। এদিকে মাছের গন্ধে আমার ছেলে বারবার বমি করে দিতে চাচ্ছে। ও মানে গন্ধর প্রবণতাটা আরিয়ানের আমার মতো হইছে। আব্বু আরিয়ান, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা ডাব টাব খেয়ে রেখে দিয়েছি, ময়লা ফালাতে হবে। আর এই যে দেখেন বাচ্চা কাচ্চা বাসায় থাকলে কি অবস্থা। এখানে যে পাতিলে স্ট্যান্ড, এখানে ওই যে মামপট, ওইখানে ওর স্পাইডারম্যান পড়ে আছে ঘুমাচ্ছে, এখানে মাম্মার পাস ফেলে দিছে, ওইখানে ওর প্যান, ওইখানে ওর জুতা, মানে কি একটা অবস্থা। তারপরেও আলহামদুলিল্লাহ, এরকম একটা বাচ্চা না থাকলে বাসায় বাসাটা আসলে অসম্পূর্ণই থেকে যায়। চশমা নিছিলা? তো পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে দিব। এই যে মেলা মারতেছে, খেলতেছে, সারাদিন আসলে এভাবেই কেটে যায় মাশাআল্লাহ। ও না থাকলে আমার বাসাটা একদমই খালি খালি লাগে।